Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে welcome. আজকের ভিডিওটা তোমাদের 6th সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমাদের 6th সেমিস্টারের যে একটি পেপার রয়েছে DSE-A3, তোমাদের বাংলার ইতিহাসের উপর পেপারটি পড়তে হয়, ঠিক আছে? তোমাদের এই পেপারের গুরুত্বপূর্ণ 5 মার্কস, 10 মার্কস এবং 20 মার্কসের আজকে সাজেশান নিয়ে চলে এসেছি। তো যারা যারা খাতায় নোট ডাউন করতে ইচ্ছুক অবশ্যই এই সাজেশানগুলো নোট ডাউন করে তোমরা প্র্যাকটিস করতে থাকো। তোমাদেরকে এই সাজেশনগুলোর মধ্যেই আমি বলতে পারি 90% তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? আসন্ন সেমিস্টারের জন্য তোমাদের এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট। অলরেডি আমি এর অ্যান্সারও আমি ইউটিউবে পোস্ট করতে শুরু করে দিয়েছি। এর আগে আমি একটি 5 মার্কসের প্রশ্ন ইউটিউবে আপলোড করে দিয়েছি এবং পরবর্তী সময়েও আমি আপলোড করতে থাকবো। কেউ যদি এই নোটসগুলো একদম পারচেস করতে চাও একেবারে PDF আকারে, তো আমাকে ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপ, তোমরা সেখানে মেসেজ করতে পারো, ঠিক আছে? তো আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রথমে আমি তোমাদের 5 মার্কসের প্রশ্নের সাজেশানটা দেবো, ঠিক আছে? 5 মার্কসের আমি মোট 10টি প্রশ্ন রেখেছি, তোমাদের কিন্তু 6টি থাকে 3টি লিখতে হয়, ঠিক আছে? এই 10টির মধ্যে আশা করছি তোমরা 3টি অবশ্যই কমন পেয়ে যাবে। প্রথম যে প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন বলতে কী বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য, আসন্ন সেমিস্টারের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এই প্রশ্নটি আমি তোমাদের প্রথমে রেখে দিচ্ছি, ঠিক আছে? এটা ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে। দ্বিতীয় প্রশ্নটি দেখো, আত্মশক্তির আদর্শ স্বদেশী আন্দোলনের কী প্রভাব ফেলেছিল? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঠিক আছে? আমি প্রথমে যে প্রশ্নগুলি দিয়েছি সেগুলো বেশি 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 ইম্পর্টেন্ট, তাই প্রথমে যে প্রশ্নগুলি রাখবো তোমরা আগে ভাগে এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। 3 নম্বর প্রশ্নটি দেখো, প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কী বোঝো? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। অলরেডি আমি এই প্রশ্নের অ্যান্সারটিও আমি ইউটিউবে আপলোড করে দিয়েছি, তোমরা কেউ যদি নোট ডাউন করতে চাও তোমরা ভিডিও দেখে খাতায় নোট ডাউন করে নিতে পারো। পরবর্তী প্রশ্নটি দেখো, ভারতের স্বাধীনতা আইন বাংলার মানচিত্রে কী পরিবর্তন এনেছিল? ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের এই পেপারটি কিন্তু শুধুমাত্র বাংলার ওপর ভিত্তি করে, ঠিক আছে? তাই তোমরা যখন অ্যান্সার লিখবে সবসময় বাংলার ইতিহাসটাই লেখার চেষ্টা করবে। পরবর্তী প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে করে রাখবে। তারপর প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন দিয়েছি আমি, বাংলায় অসহযোগ আন্দোলন কী প্রভাব ফেলেছিল? ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো 7 নম্বর প্রশ্ন কী দিয়েছি, নোয়াখালী দাঙ্গা সম্পর্কে সংক্ষেপে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এই সেমিস্টারের জন্য এই প্রশ্নটি, ঠিক আছে? তারপরে দেখো, বাংলার রাজনীতিতে মুসলিম লীগের উত্থান কী প্রভাব ফেলেছিল? ঠিক আছে। 9 নম্বর প্রশ্নে দেখো কী রয়েছে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে মাস্টারদার ভূমিকা কী ছিল? অর্থাৎ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে মাস্টারদা সূর্য সেনের অবদান কী ছিল? এই প্রশ্নের অ্যান্সারটি তোমাদের লিখতে হবে।
10 নম্বর প্রশ্নটি দেখো, 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন সম্পর্কে সংক্ষেপে লেখো। অথবা তোমাদের এইরকম প্রশ্ন আসতে পারে, 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন বাংলায় কী প্রভাব ফেলেছিল। ঠিক আছে, তোমরা এই প্রশ্নের অ্যান্সারটি এমনভাবে রেডি করবে যাতে যেভাবেই কোশ্চেন আসুক না কেন তোমরা লিখতে পারো। ঠিক আছে, আমি তোমাদের পিডিএফে এই প্রশ্নের অ্যান্সারগুলি সমস্ত অ্যান্সার রেডি করে দিয়েছি। তোমরা কেউ যদি পারচেস করতে চাও অবশ্যই আমাকে মেসেজ করবে, এবং অন্যান্য পেপারেরও সাজেশান এবং নোটস কেউ যদি পারচেস করতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। ঠিক আছে, 5 মার্কসের অ্যান্সারগুলি সরি প্রশ্নগুলি বলে দিলাম। এবার দেখো 10 মার্কসের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে, 10 মার্কসের আমি তোমাদের মোট 4টি প্রশ্ন বলবো, 4টির মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। যেহেতু তোমাদের 10 মার্কসের দুটি থাকে, মাত্র একটি প্রশ্ন। নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে 1930-এর দশকে নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে জাতীয় কংগ্রেসের সম্পর্ক সংক্ষেপে মূল্যায়ন করো।
এক অ্যান্সার লিখতে হয়।
ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটি, অতি গুরুত্ব সহকারে এই প্রশ্নটি আগে তোমরা রেডি করবে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, বাংলায় প্রথম পর্বের বিপ্লবী জাতীয়তাবাদের উত্থানের কারণগুলি আলোচনা করো। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। 3 নম্বর যে প্রশ্নটি দিয়েছি সেটি হচ্ছে কৃষক প্রজা পার্টির উদ্ভব ও বিকাশ সংক্ষেপে আলোচনা করো। তোমাদের কিন্তু কৃষক প্রজা পার্টি আবার অনেক সময় টিকাও দিয়ে দেয়, ঠিক আছে, তাই 5 মার্কসেরও আসতে পারে, আবার 10 মার্কসেরও আসতে পারে। তবে তোমরা 10 মার্কসেরই করে রাখবে যাতে 5 মার্কসের আসলেও লিখতে পারো। ঠিক আছে, 4 নম্বর প্রশ্নটি দেখো কী রয়েছে, স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেহেতু আগেরবার তোমাদের স্বদেশী আন্দোলনের ধারা পড়ে গিয়েছিল, এবারে কিন্তু তোমাদের স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে 10 মার্কসে আমি মোট 4টি কোশ্চেন দিয়েছি, এই 4টির মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, 20 নম্বরে তোমাদের কিন্তু 4টি থাকে, 2টি লিখতে হয়। 20 নম্বরেরও সাজেশানগুলি দেখ। 20 নম্বর যে প্রশ্নটি প্রথমে রেখেছি সেটি হচ্ছে বাংলায় তেভাগা আন্দোলনের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, প্রথমে এই প্রশ্নটি তোমরা অতি গুরুত্ব সহকারে করবে, এই প্রশ্নটি এই সেমিস্টারের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্নটি দেখো, বাংলায় নমশূদ্র আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, 3 নম্বর প্রশ্নটি দেখো, শরণার্থী সমস্যা বিশেষভাবে উল্লেখ করে বাংলার ওপর দেশভাগের প্রভাব আলোচনা করো। ঠিক আছে, অর্থাৎ বাংলার ওপর দেশভাগের যে প্রভাব পড়েছিল সেটি লিখতে হবে। ঠিক আছে, 20 মার্কসের মধ্যে। 4 নম্বর প্রশ্নটি দেখো, বিংশ শতকের প্রথমার্ধে বাংলায় নারী আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ঠিক আছে, তোমাদের নারী আন্দোলনের বৈশিষ্ট্য আসার চান্স অত্যন্ত প্রবল। ঠিক আছে, এই নারী আন্দোলনটা খুব ভালো করে করে রাখবে, হয় নারী আন্দোলন না হলে বিপ্লবী আন্দোলন থেকে যে কোনো একটি প্রশ্ন আসতে পারে খুব, ঠিক আছে? তাহলে তোমাদের 20 মার্কসের প্রশ্নের অ্যান্সার সরি প্রশ্নগুলিও বলে দিলাম। তাই তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও এবং তোমরা আগে ভাগে প্র্যাকটিস করো, যাতে তোমরা বেশি বেশি নম্বর পেতে পারো, ঠিক আছে? যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর কেউ যদি পারচেস করতে চাও বই, তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। আর বেশি দেরি করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।